হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখো আমরা যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। আমরা পাঁচজনে যাচ্ছি, বাড়ি থেকে টোটোয় করে বাগনান যাব। টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি বাগনান যাব, বাগনান থেকে ট্রেন ধরবো। দেখো বন্ধুরা, আমরা বাগনান পৌঁছে গেছি, স্টেশনে বসে আছি। ট্রেন এলে ট্রেনে উঠবো। অনেকেই যাচ্ছে, অনেক ভক্তরা পেছনে দাঁড়িয়ে আছে। যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কালকে। দেখো বন্ধুরা, ফাইনালি ট্রেন এসে পড়েছে, আমরা ট্রেনে বসেও পড়েছি। সিট পেয়ে গিয়েছিলাম, ভাবতে পারিনি সিট পাবো। প্রচুর ভিড় হয়েছিল, ভাগ্যটা ভালো ছিল তাই সিটটা পেয়েছি। দেখো বন্ধুরা, আমরা হাওড়াতে চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এবার আমরা হাওড়া থেকে ট্রেন ধরবো, যাবো শেওড়াফুলি পর্যন্ত। দেখো বন্ধুরা, আমরা শেওড়াফুলিতে চলে এসেছি। এখান থেকে বাঁকটা কিনে নিচ্ছি। প্রচুর ভিড় হয়েছে, দোকানের সামনে তো দাঁড়াতে পারছি না, এত ভিড় হয়েছে, ঠেলে তো দোকানে আমাদের ফেলে দিচ্ছে। এবার দেখো বাঁকটা নিয়ে নিয়েছি, বাঁকটাকে তো সাজিয়ে নিতে হবে। এবার এনারা বলছে তোমরা কী কী দিয়ে বাঁক সাজাবে পছন্দ করো। অনেক কিছুই ছিল, আমরা বেশি কিছু নিইনি, একটু এরকম চিকচিকে নিয়ে নিয়েছিলাম, এরকম বেলপাতা নিয়েছিলাম। দেখো ফাইন, এই ফুলটা আমার তো খুব পছন্দ হয়েছিল, কিন্তু ফুলটার দাম অনেক, তাই নিতে পারিনি। দেখো বন্ধুরা, বাঁকটা সাজানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমরা নদীতে চান করব। দেখো লাইন দিয়ে দিয়েছি চান করার জন্যই। দেখো কত লাইন হয়েছে, ওইখানে আমরা প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম চান করার জন্য। দেখো বন্ধুরা, ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেছি তিন ঘন্টা লাইন দেওয়ার পর। এবার আমরা এক এক করে চান করে নেব, কেন সবাই একসঙ্গে চান করতে গেলে আরও অনেক জিনিসপত্র আছে সেগুলোকে দেখবে, তাই এক এক করে চান করে নিচ্ছি। দেখো ওখান থেকে এই রুদ্রাক্ষর মালাটা নিয়ে নিয়েছিলাম, সবাই একটা করে রুদ্রাক্ষর মালা নিয়ে পরে নিয়েছিলাম। এবার আমাদের নদীতে চান করা হয়ে গেছে, এখানে দাঁড়িয়ে সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি।
বাঁকটাক রেডি হয়ে গেছে, এবার আমরা হাঁটার পথ শুরু করব, হেঁটে যাব। প্রচুর ভিড় হয়েছে, যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এইটা একটা বাঁক নিয়েছিলাম, দুজনে নিয়েছি। অনেকে তো বড় বড় কলসি নিয়েছে, কিন্তু আমরা বয়ে নিয়ে যেতে পারবো না বলে ছোটো ছোটো ভাঁড় কিনে নিয়েছিলাম। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচুর মেঘ করেছে। যতদূর হেঁটে যাচ্ছিলাম সন্ধ্যের পর থেকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টিতে ভিজে ভিজেই হেঁটেছি। বারো তেরো ঘন্টা হাঁটা হয়ে গেছে, এখন বাজে ভোর চারটে, তাও এখনও বলছে ওরা বারো কিলোমিটার বাকি।